হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর শুভ দুপুর। তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করছি, মনে হলো রেসিপিটা একটু শেয়ার করি। তো একটা ডিমের রেসিপি বানাচ্ছি। এ দেখো, আমি আগের থেকে ডিমগুলো ভালো করে মানে ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে লবণ দিয়ে ফাটিয়ে আর একটা টিফিন বাটিতে গরম জল বসিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি গরম, অলরেডি ওটা গরম হয়ে গেছে তেলটা। এবার আমি ডিমগুলো ভেজে নেব। অবশ্যই যখন সিদ্ধ করবে তখন লবণ দিয়ে নেবে। আর এখন আমি ভেজে নেব, হলুদ দেবে না, হালকা করে ভেজে নেব, অল্প অল্প করে, খুব বেশি ভাজবে না, হালকা করে ভাজবে। যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন, আর একবারে সব দেবে না, অল্প অল্প করে দেবে। এই দেখো হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এগুলো। এখানে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর এটা পুরো লো হালকা ফ্লেমে ভাজবে একদম। দেখো আমি গ্যাস পুরো কমিয়ে রেখেছি, কারণ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। এই দেখো আমি ভেজে নিয়েছি, এরকম করে ভাজবে লাল লাল করে হালকা। এবার দেখো কড়াইতে আমি তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। আলু ভাজাটার মধ্যে আমি হালকা লবণ দেব আর একটু হালকা হলুদ দিয়ে দেবো। তারপর দিয়ে লাল লাল করে ভেজে নেব। যখন লাল লাল করে ভালো করে ভাজা হয়ে যাবে তখন এটা তুলে নেব। এ দেখো আমি হালকা লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো আলুটা ভাজার পরে কড়াইতে যেই তেলটা ছিল আর একটু তেল দিয়ে আমি এবার দিয়ে দেবো একটা তেজপাতা আর লঙ্কা, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আগের থেকেই আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে এটা একটু হালকা করে ভেজে নেবে। এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো একটু হালকা করে।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। তারপর দেবো এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ আর একটু টমেটো, লঙ্কা একসাথে পেস্ট করা ছিল, ওটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো, দেবো লবণ, যে যেরকম লবণ খাও সেরকম দেবে, ঝাল যে যেরকম খাও সে সেরকম ঝাল দেবে। আর এই হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে ভালো করে কষাতে হবে। তেল ছেড়ে দিলে তখন আমি আলুটা দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটার জন্য। তোমরা চাইলে এটা দিতেও পারো। আর হালকা একটুখানি চিনি দেবো যাতে কালারটা ভালো আসে। তো এটা চলো আবার একটু পরে দেখা হচ্ছে। ভালো করে কষিয়ে নিই, যখন এটা তেল ছেড়ে দেবে তখন আলুটা দিয়ে দেবো। দেখো এর থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, ভালো করে কষিয়ে নিই। এবার আমি দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর একটু হালকা কষিয়ে নেবে। দিয়ে দেবে সামান্য একটুখানি জল, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিতে হবে এর মধ্যে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলুটা দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে অনেকটা। ভালো করে কষাতে হবে, কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল পরিমাণ মতো। আর এটা না বেশি ঝোল ঝোল হয় না, এটা একটু মাখো মাখো টাইপেরই হবে, তাই আমি বেশি ঝোল দেবো না এর মধ্যে। এ দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে গেলে, ভালো করে ফুটলে তারপরে ওই ভাজা ডিমটা দিয়ে দেবো ওর মধ্যে। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে আর কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এবার আমি আস্তে আস্তে ডিম ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি এ মাওয়ানি তো করিনি।
সেটাই তো দেখলাম আমি জানি।
তো বলছি হ্যাঁ ব্যাঙ দেখেছিস তুই।
মা কালী, ওর জন্য কিছু বললাম না।
এবার আমি দিয়ে দেবো গরম মশলা নামানোর আগে একটু। হয়ে গেছে রেডি। দেখো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কে কে এরকমভাবে খেয়েছো বা এই ফার্স্ট টাইম দেখলে তো লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও পেজটি। বাই।